আজকের জেলা প্রেস ক্লাব কক্সবাজারের কাউন্সিল ও শপথ অনুষ্ঠানের সম্মানিত অতিথিবৃন্দ, কক্সবাজার জেলায় কর্মরত আমার সহযোদ্ধা কলম সৈনিকবৃন্দ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ এবং আমাদের সাংবাদিক বান্ধব অতিথিবৃন্দ, আসসালামু আলাইকুম। প্রিয় সহযোদ্ধা ভাই ও বোনেরা, আমাকে আপনারা চিনেন, আমার পরিচিতি আপনাদের কাছে আছে। আমি দীর্ঘ 42 বছর ধরে আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় সাংবাদিকতার জগতে আছি। এ পর্যন্ত আল্লাহ রেখেছে। সাংবাদিক এরশাদ শুরুতে যেমন ছিলাম, আল্লাহ এখনো সেই রকম রেখেছে। আপনাদের কাছে আমি ফরিয়াদ করছি, আল্লাহর কাছে ফরিয়াদ করছি, আপনাদের কাছে দোয়া প্রার্থনা করছি, আল্লাহ যাতে আমাকে আগামীতে আমার এই অবস্থায় রাখে, সুনামটা যাতে উজ্জ্বল রাখে। প্রিয় ভাই ও বোনেরা, আমি আপনাদের কাছে একটু ধারণা দেব প্রথমে, সেটা হলো 2021 সালের 11 ডিসেম্বর সদর উপজেলা পরিষদের অ্যাডভোকেট শাহাবুদ্দিন মিলনায়তনে আমাদের এরকম বিশাল এক সমাবেশ হয়েছিল। সেই সমাবেশে কক্সবাজার জেলা প্রেস ক্লাব গঠিত হয়। সেই জেলা প্রেস ক্লাবের আমি নগণ্য বান্দাকে সাধারণ সম্পাদকের দায়িত্ব দেওয়া হয়েছিল। আমি দায়িত্ব নেওয়ার পরে বড় দুশ্চিন্তায় পড়ে গেলাম যে কক্সবাজারের মতো পর্যটন রাজধানীর মতো এরকম একটা শহরে সাংবাদিকতা পেশাটা বড় ঝুঁকিপূর্ণ। একদিকে রোহিঙ্গা, অন্যদিকে ইয়াবা, আরেকদিকে অস্ত্রবাজ, আরেকদিকে কতই না আমাদের সহযোদ্ধাদের ধান্দাবাজি ষড়যন্ত্র। এখন আমি কক্সবাজার জেলা প্রেস ক্লাবকে কিভাবে টিকিয়ে রাখবো আল্লাহ, বড় দুশ্চিন্তায় পড়ে গেলাম। আল্লাহর রহমত, সাধারণ সম্পাদকের দায়িত্ব নিলেও আল্লাহর রহমতে আল্লাহ আমাকে অসাধারণ কাজ করার তৌফিক দান করেছেন। আমি 3 বছরের ভিতরে কক্সবাজার জেলা প্রেস ক্লাবকে আল্লাহর রহমতে দাঁড় করানোর চেষ্টা চালিয়ে গেছি এবং সবার সহযোগিতা নিয়ে আমরা জেলা প্রেস ক্লাব, কক্সবাজার জেলা প্রেস ক্লাব গঠন করেছি এবং দীর্ঘ 3 বছর আল্লাহর রহমতে টিকিয়ে রয়েছে। অত্যন্ত দুঃখের বিষয়, আমি সব কিছু ত্যাগ করে জেলা প্রেস ক্লাবকে সবার কাছে উজ্জ্বল করার চেষ্টা করাকালীন সময়ে আমার পিছনে লেগে গেল কিছু কুচক্রী মহল। প্রত্যেক কাজে কুচক্রী মহল কিছু না কিছু থাকে। তখন আমি চিন্তা করলাম, এই অবস্থায় যেখানে সাংবাদিকদের বুক খুলে, মুখ খুলে কথা বলার সাহস রাখতে পারে না, সব সাংবাদিকদের মনের বেদনা, মনের যাতনা, দুঃখ বেদনা সব অন্তর খুলে কথা বলার জন্য আমি একটা কিভাবে পরিসরে, বড় পরিসরে এই প্রেস ক্লাবকে আমি এগিয়ে নিয়ে যাব। ওই দিন বৈঠকে আমাদের সিনিয়র সাংবাদিক হায়দার নিজাম কিছু বলতে চেয়েছিলেন 30 তারিখের সভায়। তখন হায়দার নিজামকে স্টপ করে দেওয়া হলো, বলা যাবে না। আমাদের সাবেক সাংগঠনিক সম্পাদক তৌহিদ বেলাল বলেছিলেন, সভাপতি সাহেব, আমি দুইটা কথা বলবো। তখন আমাদের সভাপতি মহোদয় বলেন কথা, ওই রকম বলেই চলে গেলেন, আর কোনো গুরুত্বই দিলেন না। তিনি নিজেই বলেছিলেন, নিজেই গঠনতন্ত্র সংশোধন করেছেন যে 3 মাসের ফি না দিলে একানাগারে একজন সদস্য সদস্য হিসেবে থাকতে পারবে না। সেখানে বহু মাসের বেতন ফি না দিয়ে সদস্যরা টিকে আছে, তাহলে সেটা গঠনতন্ত্র বিরোধী হল। সাংবাদিকরা সাংবাদিকদের নিরাপদ স্থান বেছে নিয়ে থাকে একমাত্র প্রেস ক্লাব। আমরা যতই সারাদিন দৌড়ি, সারাদিন ঘুরি, সন্ধ্যাবেলায় প্রেস ক্লাব বসলে আমরা সবাই সাংবাদিক ভাই ভাই। কিন্তু সেই সম্মানটুকু আমার সহযোদ্ধাদের দেয়া হয়নি, মুখ খুলে কথা বলার সাহস দেয়া হয়নি। যার পরিপ্রেক্ষিতে আমি চিন্তা করেছি, আমার সহযোদ্ধা সাংবাদিকদের নিয়ে, সাংবাদিকদের মান অক্ষুণ্ণ রাখার জন্য, সাংবাদিকদের লেখনী, কলমের ক্ষুরধার লেখনী আরও বাড়িয়ে দেওয়ার জন্য আমি বেঁচে থাকতে তাদেরকে আমি সহযোগিতা দিয়ে যাব। আমি কক্সবাজার জেলা প্রেস ক্লাব কক্সবাজার হিসাবে একই প্রেস ক্লাব, জেলা প্রেস ক্লাব গঠন করার উদ্যোগ গ্রহণ করি। তখন আমার সাথে আমার সহযোদ্ধা বন্ধুগণ যারা আমার আসে ডান পাশে বাম পাশে সম্মুখে আছেন, সবাই মিলে আমরা সিদ্ধান্ত নিলাম আমরা কক্সবাজার জেলা প্রেস ক্লাবের, এটা তো গঠন করাই আছে আমাদের, আমরা সেই গঠন করা প্রেস ক্লাবের সদস্য, আমরা কাউন্সিল করব। কাউন্সিল করার পরে যারা নির্বাচিত হয়ে এসেছেন তাদেরকে আমরা শপথ বাক্য পাঠ করিয়ে আজকে থেকে আমরা শপথ নেব যে আমরা কক্সবাজার জেলাবাসীর খেদমতের জন্য, কক্সবাজারের উন্নয়নের জন্য আমরা মুখ খুলে কথা বলার সাহস করব এবং আমরা লেখনের মাধ্যমে জানিয়ে দেব যে আমরা জেলা প্রেস ক্লাব কক্সবাজারের একনিষ্ঠ কর্মী, আমরা কলম সৈনিক, আমরা একমাত্র আল্লাহকে ছাড়া কাউকে ভয় করি না, শুধু কলমেই চলবে দেশের উন্নয়ন এবং জনগণের উন্নয়নের জন্য। এই নিরিখে আজকের আপনাদেরকে এখানে আমন্ত্রণ, এখানে আপনারা এসেছেন। আমি কল্পনাও করতে পারিনি যে আপনারা এখানে অর্ধ শতাধিক সাংবাদিক ভাই ও বোনেরা জমায়েত হবেন, আমি কল্পনা করতে পারিনি। আমি আমার অন্তরস্থল থেকে, আমার এই 42 বছর সাংবাদিকতার অভিজ্ঞতা থেকে যা যতটুকু মানে শিখে এসেছি, জেনে এসেছি, যারা আমার জুনিয়র আছে, আমি একদিন যাদের জুনিয়র ছিলাম তাদের কাছ থেকে আমি শিখেছি, এখনও শেখার চেষ্টা করি। আপনারা যারা আমার ছোট ভাই ও বোনেরা আছেন, সবাই একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে চলবো। একসাথে আমরা যে কোনো রিপোর্টিংয়ের কাজে কক্সবাজারের উন্নয়নে, কক্সবাজারের মানুষের মাথা গোঁজার ঠাঁই এবং শান্তিভাবে বসবাস করার ওই লক্ষ্যে আমরা একযোগে কাজ করে যাব। তাই আপনারা, আমরা এখানে জমায়েত হয়েছি, আমরা আগামীতে অটুট থাকবো এই বলে আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আপনাদের আগমনটা দেখে আমি অত্যন্ত পুলকিত হয়ে আপনাদের ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।